অনেক হেরিয়ার চালাইছি জীবনে, মোটামুটি আমি অনেক হেরিয়ার চালাইছি, বাট এখন যে গাড়িটা চালাইতেছি এই গাড়িটার মতো ফ্রেশ হেরিয়ার আমার মনে হয় আপনি ঢাকাতে আরেকটা খুঁজে পাবেন না, যদি এই মডেল ধরে খোঁজেন। মানে আমি এখন যে গাড়িটা দেখাইতেছি এই গাড়িটার ফ্রেশনেস দেখার পরে অন্য সব হেরিয়ার এই মডেলের মার্কেটে যতগুলো আছে সবগুলো আপনার মনে হবে যে দুই নাম্বার বা তিন নাম্বারে থাক বাবা, এটা এক নাম্বার। যারা একটা অরিজিনাল কালারের গাড়ি চাচ্ছেন হেরিয়ার, যারা অরিজিনাল কন্ডিশনের গাড়ি চাচ্ছেন হেরিয়ার, যারা প্রিমিয়র বাজেটে হেরিয়ার চাচ্ছেন, তাদের জন্য আজকে খুব চমৎকার একটা হেরিয়ার দেখাবো। এবং এই গাড়িটার মালিককে প্রথমে ধন্যবাদ দেই, আপনি হয় গাড়িটা চালাইছেন কম আর নয়তো যত্ন নিছেন অনেক বেশি, নাইলে গাড়ির বয়স অনুযায়ী এই গাড়িটা আরো বেশি বুড়া হয়ে যাওয়ার কথা। যাদের হেরিয়ার লাগবে আপনারা দয়া করে আমার এই লাইভটা দেখেন, এবং আশা করতেছি যারা হেরিয়ার কিনবেন আমার এই লাইভ দেখার পরে এই গাড়িটা আপনি রাইখা যাইতে পারবেন না। আর যদি রাইখা যাইতে হয় তাহলে আপনার কষ্ট নিয়ে বাড়ি যাইতে হবে যে গাড়িটা নিতে পারলাম না। কারণ সেকেন্ড হ্যান্ড মার্কেটে গাড়ি আসবে গাড়ি যাবে, কিন্তু ভালো গাড়ি খুব কম আসবে, এটাই নিয়ম। তো আমি একটু গাড়ি থেকে নামি, গাড়িটা কিছুক্ষণ চালাইলাম। হেরিয়ার যাদের নেয়ার প্ল্যান আছে প্রিমিয়র বাজেটে, আমি বলবো এই গাড়িটা দেখতে অবশ্যই আসবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি তেজগাঁ সেই নাম্বারে ফোন দিলেই গাড়িটা দেখতে পারবেন। প্রথমত একটা জিনিস দেখেন, গাড়িতে যে মানে তেলের মিটারটা একেবারে হাফ ট্যাঙ্কি তেল, মানে অনেক সময় গাড়ি ভিডিও করতে যাই হয় মানে লো থাকে, যে ফুয়েল লো, তেল ভরতে হবে, অথবা আপনার এটা হয়তো একের ঘরে না দুইয়ের ঘরে থাকে, কিন্তু এরকম হাফ ট্যাঙ্কি তেল ভরা আছে এরকম গাড়ি আমি পাই নাই। কেন বললাম এই কথাটা? কারণ যাহার গাড়ি উনি যে গাড়ির প্রতি খুব বেশি মানে কেয়ার উনি নেয়, সেটা এই তেলের তেল দিয়ে বোঝা যায়। আচ্ছা, গাড়িটাতে আইডল স্টপ আছে। গাড়িটা কতটুকু ফ্রেশ এবার আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে টয়োটা হেরিয়ার দুই হাজার তেরোর মডেল। এসি যদি একশোতে মার্কিং করি তাহলে নাইনটি নাইন মার্ক পাবে, এত সুন্দর ঠান্ডা হচ্ছে। এবং ফ্রেশনেসের কথা বলতে গেলে প্রথমে এই জায়গাগুলো দেখাইতে হয়, কারণ গাড়ি যখন চালায় ড্রাইভার সাহেব এদিকে হাত কিন্তু অবশ্যই লাগাইতে হয়। আপনি এই উডেনগুলা দেখেন যে একদম নতুনের মতো আছে, কিন্তু গাড়ির মডেল দুই হাজার তেরো, তেরোর মডেল গাড়ি হিসেবে এইটা একশো গাড়ির মধ্যে একটা, ঠিক আছে। সানরুফ আর মুন্ডুফ তো দেখাই দিলাম শুরুতে, এই যে। এবং ড্রাইভিং সিটটা একটু দেখেন, যেই সিটে বসে ড্রাইভার সাহেব গাড়ি চালায় সেই সিটটার অবস্থা একটু দেখেন, কোনো সিট কভার করা নাই, একদম অরিজিনাল জেনুইন সিট গাড়ির সাথে আছে।
গাড়ির সিটই কিন্তু গাড়ির মোটামুটি ব্যবহার কেমন হয়েছে, মেনটেন্যান্স কেমন হয়েছে সেটা বুঝায় দেয়। আমি একটা দরজা দেখাইলে হবে না, প্রত্যেকটা দরজার এই উডেনগুলো আপনি যদি দেখেন তাহলে আপনাকে মানতেই হবে যে এই গাড়িটা অনেক ফ্রেশ, শুধু ফ্রেশ না, অনেক ফ্রেশ। তো যাই হোক, প্রিমিয়র বাজেটে আপনাদেরকে আজকে এই হেরিয়ারটা আমি দিব। স্পেশালি এই গাড়িটার কালার একটু জাস্ট দেখেন, মানে আমি যদি এ টু জেড পুরো গাড়িটা দেখাইতে যাই, এমন একটা জায়গা নাই যেখানে আমি মোবাইলটা ধরলে আপনি বলবেন যে না এই জায়গাটাতে ডিস্টার্ব আছে। সো ফ্রন্ট থেকে শুরু করি নাকি? সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন। যাদের প্রিমিয়র বাজেটে হেরিয়ার লাগবে, একটু কষ্ট হলেও এই গাড়িটা একবার আইসা দেখা যাবেন। ক্যামেরায় জানি না কেমন দেখা যাচ্ছে, বাট আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে দুই হাজার তেরোর মডেলের একটা গাড়ি মনে হচ্ছে ষোলোর মডেলের থেকেও বেশি ফ্রেশ। গাড়ি কিন্তু জাপান থেকে মডেলিস্টা বডি কিট সহ আসছে এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারো, তেরোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে। সো আমি ভিডিওতে যখন কথা বলি, আপনারা অবশ্যই যারা একটু জ্ঞানী লোক, যারা গাড়ি সম্বন্ধে ভালো বোঝেন, তারা কিন্তু গাড়ি দেখলেও বুঝতে পারেন যে না, হাসান ভাই যে কথাটা বলছে এই কথাটা কতটুকু সত্যি বা কতটুকু মিথ্যা, ঠিক আছে। সো এই গাড়িটা আপনার মডেল দুই হাজার তেরো, আঠারোতে রেজিস্ট্রেশন, একটা টয়োটা হেরিয়ার। গাড়ির রিমসগুলোও আমার খুব ভালো লাগছে, ইভেন গাড়ির প্রত্যেকটা টায়ারের কন্ডিশনও ভালো। একটু পিছনে যাই, তার আগে একটু দেখেন চাকার কন্ডিশনটা। গাড়ি কেনার পরে টায়ার আপনাকে এক বছরের ভিতরে আর হাত দিতে হবে না। আর কালারের কথা আমি যেটা বলবো, আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট কালারই অরিজিনাল, ঠিক আছে। দুই এক জায়গায় হয়তো টাচ আপ থাকতে পারে, বাট ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল কালার। কিভাবে বুঝবেন? এই যে দুইটা স্টিকার, এগুলা কিন্তু গাড়ির সাথে জাপান থেকে লাগায় দেয়। এই দুইটা স্টিকারের একটাও বাংলাদেশি না। এবং এই জায়গায় যদি কালার হয় তাহলে আপনি বুঝতে পারবেন এই, এই জায়গাগুলো খেয়াল করলে, ঠিক আছে। তো ভালো করে দেখেন, এখনো পর্যন্ত এই পার্টগুলো অরিজিনাল কালারে আছে, কোনো রং টং হয় নাই। Front back glass hundred percent original আছে। আমি কিন্তু শুরুতেই বলছি আজকে প্রিমিওর বাজেটেই আপনাদেরকে এই হেরিয়ার গাড়িটা আমি কেনার একটা ব্যবস্থা করে দিব। আরেকটা জিনিস দেখাই, এই গাড়িটা যিনি ইউজার ছিলেন একটু দেখেন, এই যে নিচে এখানে টয়োটার স্টিকারটা দেখেন কতটা ফ্রেশ। এবং এই জিনিসটা আমি যদি একটু খুলে দেখাই, নিচে কিন্তু একটা এক্সট্রা চাকা থাকে, দেখেন এই চাকা আমার মনে হয় ব্যবহার করা হয় নাই। এখন ভিতরে আপনাদের চোখ যাচ্ছে কিনা আমি জানি না, আমি চেষ্টা করতেছি হ্যাঁ যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। শফিক কার থেকে আমাদের শফিক ভাই লিখছে, আলী ভাইয়ের গাড়ি এমনিতেই খুব ভালো হয়। <laughs> শফিক ভাই ধন্যবাদ, মিস you brother, অনেকদিন দেখা হয় না, ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই। সো এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, হেরিয়ার তো তেলেই চলবে, এটা বলার অপেক্ষা রাখে না। বাট এই জায়গাগুলো একটু দেখেন, একেবারেই মানে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। মানে আমার কথা হচ্ছে গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখা চালায়া তারপরে নিবেন কি নিবেন না সিদ্ধান্ত নিবেন। বাট আমি যেটা দেখতেছি সেটাই বলবো। আমার চোখে দেখা তেরো মডেলের ফ্রেশ অ্যান্ড ফ্রেশ একটা হেরিয়ার হচ্ছে এই গাড়িটা। কারণ এই ইউজার যিনি ছিলেন উনি খুব মেনটেনেন্স ভালো করছে, গাড়িটা চালাইছে কম, যার কারণে এগুলা নষ্ট হয়েছে কম। দেখছেন অবস্থা, প্রত্যেকটা সিট কিন্তু অরিজিনাল, মানে কোনো সিট কভার নাই কিন্তু, একদম জেনুইন সিট। এবং এই ডোরটাও দেখেন উডেনটা কতটা ফ্রেশ। যাদের সানরুফ সহ হেরিয়ার লাগবে প্রিমিয়র বাজেটে, তারা এই গাড়িটা অবশ্যই দেখার জন্য আসবেন। আর এই জায়গাটা দেখেন, এই যে হ্যান্ডেলের নিচে যে ফাটা ফাটা জিনিসটা দেখা যায়, এটা কিন্তু একটা স্টিকার মূলত, এটা জাপান থেকেই এরকম লাগাই দেয়। গাড়ি কালারটা হচ্ছে রেড ওয়াইন এবং এটা মডেল তেরো। এই যে ড্রাইভিং সিটটা পাওয়ার আছে, পুশ স্টার্টের গাড়ি, মাইলেজ হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার, জেনুইন মাইলেজ ছাপ্পান্ন হাজার। এটা টেম্পারিং করা হয় নাই, যেই মাইলেজ আপনার আছে এটা মালিকের সাথে কথা বলে আপনি কনফার্ম করতে পারবেন যে আসলে এই মাইলেজটাই ছিল কিনা। প্রত্যেকটা গ্লাসে আপনি দেখেন, এই যে এখানে কিন্তু স্টিকার আছে, দেখছেন, এই যে অরিজিনাল গ্লাস, হিটার আছে গ্লাসে। সো চালায় মজা পাবেন, গ্যারান্টি দিচ্ছি, এটা আমার মুখের কথা না। ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই, জাস্ট একটু দেখেন। গাড়ির প্রাইসটা জানতে চাচ্ছেন অনেকেই, আমি বলে দিচ্ছি, তাহলে প্রাইসটা একটু এখনই বলে দিই, অনেকেই আবার লাইভ এক দুই মিনিট দেখে চলে যান। গাড়িটার প্রাইস হচ্ছে ফিক্স চল্লিশ লাখ টাকা, ফর্টি লাখ, চল্লিশ লাখ টাকায় এই সুন্দর গাড়িটা পাবেন। এবং আমার মনে হয় চল্লিশ লাখ টাকা অনেকে প্রিমিও গাড়ি এখনো কিনে। সো যদি চল্লিশ লাখে হেরিয়ার পাওয়া যায় এবং এইরকম ফ্রেশ কন্ডিশনের একটা হেরিয়ার পাওয়া যায়, দেখেন এই যে এসি আমরা চালায় আসলাম, এই দেখেন পানির ফোঁটা কিভাবে পাইপের মধ্যে জমে গেছে, দেখছেন দেখছেন মারাত্মক ঠান্ডা হয়ে এসি। এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল, এই যে কইটো আপনি এই পাশেরটা তো দেখেন, এই যে কইটো লাইটগুলো অরিজিনাল আছে। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমার উপরে আপনাদের একটা আস্থা আছে, আমি জানি আপনাদের সেই আস্থা আমি যেন রাখতে পারি, কখনো যেন সেই আস্থা নষ্ট না হয়ে যায় সেই চেষ্টাটাই করি। দোয়া করবেন আমার জন্য। Original colour, original heatproof cover এবং গাড়ি মাশাআল্লাহ অনেক টাইট। তাহলে যদি কেউ এই গাড়িটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলী ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে গাড়িটা দেখতে আসবেন। গ্যারান্টি দিচ্ছি, গাড়ি দেখতে আসলে ফেরত যখন যাবেন মনে হবে না যে আমার আশাটা বৃথা হয়েছে। আগে আসলে আগে পাবেন, বিক্রি হয়ে গেলে পরে আফসোস করবেন। এজন্য আমি বলবো দয়া করে গাড়িটা দেখতে হলে তাড়াতাড়ি চলে আসেন আমাদের লাইভ দেখে। তেজগাঁ আইসা ফোন দিলেই ইনশাল্লাহ গাড়ি দেখতে পারবেন। ভালো থাকেন। দাম হচ্ছে চল্লিশ লক্ষ টাকা, একটা প্রিমিয়র বাজেট। একজন লেখছে আটত্রিশ দিব তাহলে এখনই নিব না, এটা যেই প্রাইস আমি দিছি এই প্রাইসের দিকে তাকায়েন না, আপনি শুধু আইসা গাড়ি দেখেন, গাড়ি পছন্দ হইলে তখন আপনিই খুশি হইয়া বেশি দিতে চাবেন। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে দেখা হচ্ছে। গাড়ির মডেল তেরো, রেজিস্ট্রেশন আঠারো, বা তেরোর হইলেও গাড়ি পনেরো মডেলের থেকেও বেশি ফ্রেশ। আল্লাহ হাফেজ, আসসালামু।